আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণার 2 সপ্তাহ পর সরকার পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত আন্তর্জাতিক ফ্লাইট কার্যক্রম স্থগিত করে একটি অফিস আদেশ জারি করেছে। সোমবার বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সিভিল এভিয়েশন ১ শাখার সিনিয়র সহকারী সচিব শাকিলা পারভিন স্বাক্ষরিত এক নির্দেশিকায় কর্তৃপক্ষকে কক্সবাজার বিমানবন্দরে নির্ধারিত সকল আন্তর্জাতিক ফ্লাইট চলাচল স্থগিত করার নির্দেশ দেওয়া হয়। এতে বলা হয়, পরবর্তী নির্দেশ জারি না হওয়া পর্যন্ত কক্সবাজার বিমানবন্দরে নির্ধারিত আন্তর্জাতিক ফ্লাইট চলাচল স্থগিত থাকবে। নির্দেশনায় সংশ্লিষ্ট সকলকে নিয়মিত আন্তর্জাতিক ফ্লাইট পরিষেবা আনুষ্ঠানিকভাবে চালু না হওয়া পর্যন্ত নন শিডিউল আন্তর্জাতিক ফ্লাইট এবং জরুরি ডাইভারশন কার্যক্রমের জন্য কক্সবাজার বিমানবন্দর ব্যবহার না করার অনুরোধ করা হয়েছে। এর আগে ১২ই অক্টোবর সরকার কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করে একটি গ্যাজেট জারি করে। উখিয়ায় স্কুল পর্যায়ে কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম কর্মসূচির অংশ হিসেবে থাইংখালী উচ্চ বিদ্যালয়ে পুষ্টি মেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের পুষ্টির চাহিদা মেটাতে ভিটামিনযুক্ত খাবার খাওয়ার অভ্যেস গড়ে তোলার লক্ষ্যে গতকাল সচেতনতামূলক এই মেলার আয়োজন করা হয়। কক্সবাজার সিভিল সার্জন অফিসের সহযোগিতায় ইউনিসেফ আয়োজিত পুষ্টি মেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদুল্লাহ। এতে রোগ প্রতিরোধ ও মানবদেহ গঠনে ভিটামিন সমৃদ্ধ ও পুষ্টিকর ফলমূল, সবুজ শাকসবজি সহ স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা। পরে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। উখিয়ার সীমান্তে ও টেকনাফে অভিযানে ৫,৮০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল উখিয়ার সীমান্ত উপজেলা নাইক্ষ্যংছড়ি ঘুমধুম সীমান্তের পশ্চিম দরগার বিল কবরস্থান এলাকা থেকে ৪ লাখ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। বিজিবি কক্সবাজার ৩৪ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। তিনি বলেন, বিজিবি সীমান্ত পাহারায় সীমাবদ্ধ না থেকে গত ৬ মাসে ১৩,৪১,০০০-এরও বেশি ইয়াবা উদ্ধার করেছে। এছাড়াও বিভিন্ন মাদকদ্রব্য ও চোরাচালানি মালামাল সহ ৯৫ জন আসামি আটক করা হয়।
ঘুমধুম বিওপির একটি বিশেষ টহল দল কর্তৃক সীমান্ত হতে ৫ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে পশ্চিম দরগাবিল কবরস্থান নামক স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে আসামিবিহীন ৪ লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। এছাড়াও বিগত ৬ মাসে বিভিন্ন অভিযান পরিচালনা করে প্রায় ১৩.৫ লক্ষ পিস বার্মিজ ইয়াবা ট্যাবলেট এবং অন্যান্য মাদকদ্রব্য সহ ৯৫ জন আসামি আটক করতে সক্ষম হয়।
এদিকে টেকনাফে অভিযানে মালিকবিহীন ১,৮০,০০০ পিস ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। গতকাল দুপুরে টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, রবিবার গোপন সংবাদের ভিত্তিতে সদর ইউনিয়নের নাজিরপাড়া এলাকায় বিজিবির একটি দল অভিযান চালায়। অভিযানকালে বস্তায় মোড়ানো এসব ইয়াবা জব্দ করা হয়। মহেশখালী উপজেলার কালামারছড়ায় আগ্নেয়াস্ত্রসহ ডাকাত দলের ৩ সদস্যকে আটক করেছে পুলিশ। সোমবার ভোরে ইউনিয়নের মোহাম্মদ শাহ ঘোনার ৬০টা ঘোনা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় ২টি এলজি, একটি একনলা বন্দুক, ৩ রাউন্ড কার্তুজ ও ২ রাউন্ড গুলিসহ ৩ ডাকাতকে আটক করা হয়। গতকাল দুপুরে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুরুল হক সাংবাদিকদের জানান, ডাকাতদের একটি দল বিভিন্ন চিংড়ি ঘের লুটের প্রস্তুতি নিচ্ছিল। আটকদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান ওসি। কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের বাঁকখালী নদী থেকে মোহাম্মদ ইব্রাহিম নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের মোহাম্মদ আলমের ছেলে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে তিনি বাঁকখালী নদীর পাড়ে বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে অস্ত্রধারী এক যুবকের হামলার শিকার হন। এ সময় হামলাকারী তাঁকে নদীতে ফেলে পালিয়ে যায়। পরে ফায়ার সার্ভিস ও পুলিশ যৌথভাবে উদ্ধার কাজ পরিচালনা করে মঙ্গলবার রাতে ইব্রাহিমের মরদেহ উদ্ধার করে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সদর থানার ওসি ইলিয়াস খান। ময়না তদন্তের জন্য মরদেহটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলে জানান তিনি। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৯টা ২০ মিনিটে, চলবে বিকেল ৩টা ১৩ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।